আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার ১ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আরবি ২৯টি হরফ সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আরবি ২৯টি হরফ সহিহ শুদ্ধ করে শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ। প্রিয় দর্শক, আমরা অনেকে এই আলিফ হরফের উচ্চারণ সঠিকভাবে করতে পারি না। আলিফ হরফের উচ্চারণ উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে এভাবে আলিফের উচ্চারণ করে থাকি, আলিফ এভাবে বলি। এভাবে বললে প্রিয় দর্শক সঠিকভাবে উচ্চারণ হবে না। আলিফের উচ্চারণ এভাবে পড়তে হবে। দেখুন, আলিফ, আলিফ। আপনারা আমার সঙ্গে কয়েকবার এই শব্দগুলি বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। তো আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আলিফ, আলিফ, বা। যেই যেই হরফের বাম পাশে এই যে খালি আলিফ থাকবে সেই হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। বা। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে বার বাম পাশে খালি আলিফ আছে, এই কারণে এই বাকে এক আলিফ টেনে পড়তে হবে। বা, বা, তা। এখানেও দেখুন এই যে তার বাম পাশে খালি আলিফ আছে, তো এই তাকে এক আলিফ টেনে পড়ব। তা, তা, সা, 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 জিম। জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করে তিন আলিফ টেনে পড়ব। জি, জি, হ্যাঁ। হার বাম পাশে খালি আলিফ আছে, তো এই হাকে এক আলিফ টেনে পড়ব। হ্যাঁ, বাহিরে বাতাস বের করে হার উচ্চারণ করব। হ্যাঁ, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ হার মখরজ হলকের মধ্যখান থেকে হবে। হ্যাঁ, খ, খ, খ। দাল, দাল, জাল। একদম নরম ভাবে এই জালের উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ করব। জাল, জাল। র, এক আলিফ টেনে পড়ব, রর বাম পাশে খালি আলিফ আছে। র, র। জা, জা, যার বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়ব। জা। সিন, বাইরে বাতাস বের করে তিন আলিফ টেনে সিন হরফের উচ্চারণ করব। সিন, শিন, শিন। صاد, صاد, ضاد, ضاد। ضاد হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। ضاد। ত, ত হরফও মোটাভাবে উচ্চারণ করব এবং এক আলিফ টেনে পড়ব। ত, ত, জ মোটাভাবে উচ্চারণ করতে হবে। জ এক আলিফ টেনে পড়ব। জ। আইন, আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইন হরফের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন, গাইন, গাইন। ফা, ফা হরফের উচ্চারণ উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে এক আলিফ টেনে উচ্চারণ করব। ফা, ফা।
কফ। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কফ, কাফ। আর এই কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উচ্চারণ করব। কাফ, লাম, লাম, মিম। নাকের বাসি থেকে মিম হরফের উচ্চারণ করব। মিম, নুন, নুন, ওয়াও। ওয়াও হরফ দুই ঠোঁট গোল করে উচ্চারণ করব। ওয়াও। হা, এটি ছোট হা হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে, কারণ এই ছোট হার মাখরাজ হলকের শুরু থেকে হবে। হা, একালিফ টেনে উচ্চারণ করব। হা, হামজাহ, হামজাহ, ইয়া, ইয়া। এই ইয়াকে ইয়াই মারুফ বলা হয় আর এই ইয়াকে ইয়াই মাজহুল বলা হয়। দুটি ইয়ার একইভাবে উচ্চারণ হবে, একালিফ টেনে উচ্চারণ করব। ইয়া। দেখুন এই ইয়ার নিচে দুই নক্তা আছে আর এই ইয়াতে কোনো নক্তা নেই, তো দুটির উচ্চারণ একইভাবে হবে। ইয়া, ইয়া। প্রিয় দর্শক, আমি এখন এই আরবি 29টি হরফ আপনাদেরকে এক টানে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার এই হরফগুলি বললেই সহি শুদ্ধ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আরবি 29টি হরফ আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।